রাধা অষ্টমী কেন পালিত হয়? লুকানো রহস্য জেনে চমকে উঠবেন। আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাব যা শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের হৃদয়ে বাস করে আসছে, কিন্তু তার লুকানো রহস্যগুলো হয়তো খুব কম লোকই জানে। রাধা অষ্টমীর কাহিনী এমন একটি সত্য যা প্রত্যেক ভক্তের হৃদয়কে ছুঁয়ে যাবে, আর যা শুনে আপনিও নিজের ভেতরে এক অদ্ভুত শান্তির অনুভূতি পাবেন। নমস্কার প্রিয় শ্রোতাগণ, jharnaofficial চ্যানেলে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের নিজস্ব জ্ঞানের সাগরে। বন্ধুরা, আজ আমরা একটি নতুন কাহিনী এবং একটি নতুন বর্ণনা নিয়ে আপনাদের সেবায় উপস্থিত হয়েছি। আজকের কথা অত্যন্ত জ্ঞানবর্ধক এবং অনুপ্রেরণাদায়ক। কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটি বিনম্র অনুরোধ। শাস্ত্রে বলা হয়েছে যে অসম্পূর্ণ ছেড়ে দেওয়া কাহিনী দুঃখ এবং পাপের কারণ হয়, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের অনুপ্রেরণামূলক কাহিনী। হাজার হাজার বছর আগের কথা, যখন পৃথিবীতে অধর্মের রাজত্ব চলছিল এবং মানুষেরা দুঃখে কাতর হয়ে উঠেছিল, সেই সময় স্বয়ং ভগবান পৃথিবীতে অবতার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু তার এই সিদ্ধান্তের সঙ্গে জড়িয়েছিল আরও একটি রহস্য, এমন একটি রহস্য যা জেনে আপনার চোখে জল এসে যাবে। কল্পনা করুন, একটি প্রাচীন বনের মাঝে, যেখানে নদীর কলকল ধ্বনি আর পাখিদের গান মিলে মিশে যাচ্ছে, সেখানে একজন বৃদ্ধ কাহিনীকার বসে আছেন। তার চোখে অসংখ্য যুগের গল্প জমা। তিনি বলছেন, শোনো ওহে যুবক যুবতীরা, এই কাহিনী শুধু শোনার নয়, অনুভব করার। এতে লুকিয়ে আছে প্রেমের মধুরতা, ত্যাগের কষ্ট আর একটি ছোট্ট রহস্য যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। কি সেই রহস্য? শুনুন আর দেখুন কিভাবে রাধাকৃষ্ণের প্রেম আপনার হৃদয়ে নতুন আলো জ্বালায়। যদি আপনি থামেন, তাহলে হারিয়ে যাবেন সেই মজার মুহূর্তগুলো, যেখানে কৃষ্ণের দুষ্টুমি আর রাধার লজ্জা মিলে হাসির ফোয়ারা ছুটবে। এখন চলুন কাহিনীর গভীরে ডুব দিই। বৈকুণ্ঠে যখন শ্রীহরি পৃথিবীতে অবতার নেওয়ার ঘোষণা করলেন, তখন সেখানে উপস্থিত সব দেবতারা, গন্ধর্ব এবং অপ্সরারা নীরব হয়ে গেল। কারণ তারা সবাই জানত যে ভগবানের সঙ্গে আসবে তার শক্তি, তার আদিশক্তি, তার পূর্ণতা রাধা। কিন্তু এখানে লুকিয়েছিল একটি গভীর দুঃখ। রাধার অর্থ হল যিনি সবার আগে আরাধনা করেন, যিনি ভগবানের সবচেয়ে প্রিয়। কিন্তু এই প্রেমে মিশেছিল একটি কষ্ট, বিচ্ছেদের কষ্ট, বিদায়ের যন্ত্রণা। ব্রজের ধরতিতে barsana গ্রামে রাজা বৃষভানুর রাজত্ব চলছিল। তিনি ছিলেন ধর্মপরায়ণ রাজা, আর তার স্ত্রী কীর্তি দেবীও ছিলেন অত্যন্ত পবিত্র এবং ধার্মিক স্বভাবের। দুজনেরই একটি দুঃখ ছিল, তাদের কোনো সন্তান ছিল না। বছরের পর বছর তারা ভগবানের কাছে প্রার্থনা করছিলেন যে তাদের একটি কন্যা সন্তানের বর দান করুন। ভাদ্র মাসের শুক্লপক্ষ চলছিল। আকাশে মেঘ গর্জন করছিল, যেন কোনো দিব্য ঘটনা ঘটতে চলেছে। রাজা বৃষভানু প্রতিদিনের মতো যমুনার তীরে স্নান করতে গিয়েছিলেন। তার মন ভারী ছিল।
হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা। যেই না তিনি যমুনার পবিত্র জলে পা রাখলেন, অমনি একটি অদ্ভুত আলো দেখতে পেলেন। যমুনার মাঝখানে একটি সোনালী পদ্মফুল ভাসছিল, আর সেই পদ্ম থেকে বেরোচ্ছিল দিব্য আলো। সেই আলো এত মোহিতকর ছিল যে রাজা বৃষভানুর মন সেখানেই আটকে গেল। রাজা দেখলেন পদ্মফুলের ভেতরে একটি অত্যন্ত সুন্দর কন্যা শুয়ে আছে। তার মুখমণ্ডল চাঁদের মতো জ্বলজ্বল করছে, তার ঠোঁটে মৃদু হাসি, কিন্তু তার চোখ বন্ধ। রাজার হৃদয় ভালোবাসায় ভরে উঠল। এই তো সেই কন্যা যার জন্য তিনি বছরের পর বছর তড়পাচ্ছিলেন। কিন্তু যেই না রাজা সেই কন্যাকে কোলে তুললেন, অমনি একটি অদ্ভুত ঘটনা ঘটল। কন্যার চোখ খুলল না। সে শ্বাস নিচ্ছিল, জীবিত ছিল, কিন্তু চোখ মুদে রইল। রাজা বৃষভানুর হৃদয় দুঃখে ভরে উঠল। এত সুন্দর কন্যা, কিন্তু চোখ খুলছে না। রাজপ্রাসাদে পৌঁছে যখন রানী কীর্তি তার এই দিব্য কন্যাকে দেখলেন, তার আনন্দের সীমা রইল না। কিন্তু যখন দেখলেন কন্যার চোখ খুলছে না, তখন তিনিও চিন্তায় পড়লেন। গোটা রাজ্যের বৈদ্যদের ডাকা হল, জ্যোতিষীরা এলেন, কিন্তু কেউ বুঝতে পারল না এ কি রহস্য। ওদিকে মথুরার কারাগারে দেবকীর গর্ভে কৃষ্ণের জন্ম হয়েছিল। যে রাতে রাধা পাওয়া গিয়েছিল, সেই রাতেই কৃষ্ণেরও জন্ম। এটা কোনো সংযোগ নয়, এটা ছিল দিব্য পরিকল্পনা। দিন গেল, রাধা বড় হল। সে সবকিছু করত, খেলত, হাসত, বলত, চলাফেরা করত, কিন্তু তার চোখ কখনো খুলত না। মা বাবার দুঃখ বাড়তেই থাকল। গোটা ব্রজে খবর ছড়িয়ে পড়ল যে রাজা বৃষভানুর কন্যা অন্ধ। কিন্তু রাধা অন্ধ ছিল না। সে সবকিছু দেখতে পেত, বুঝতে পেত। তার ভেতরে ছিল এক দিব্য শক্তি, যা তাকে সবকিছুর অনুভূতি দিত। কিন্তু তার চোখ খুলবে শুধু সেই দিন যখন সে তার প্রিয়তমকে পাবে। এটা ছিল রাধার প্রেমের পরীক্ষা। সে জন্ম থেকেই কৃষ্ণের প্রতীক্ষায় ছিল। তার সমস্ত অস্তিত্ব শুধু কৃষ্ণের জন্য। সে কৃষ্ণ ছাড়া অসম্পূর্ণ, আর কৃষ্ণ রাধা ছাড়া। বছরের পর বছর কেটে গেল। রাধা যখন ষোলো বছরের হল, তখন একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। নন্দ বাবা তার বন্ধু বৃষভানুর সঙ্গে দেখা করতে এসেছিলেন, আর সঙ্গে নিয়ে এসেছিলেন ছোট্ট কানাইকে। যেই না ছোট্ট কৃষ্ণ রাধার ঘরে পৌঁছলেন, অমনি সেখানে এক দিব্য আলো ছড়িয়ে পড়ল। রাধা, যে তার মায়ের সঙ্গে বসেছিল, হঠাৎ অস্থির হয়ে উঠল। তার হৃদয় দ্রুত ধড়পড় করতে লাগল, তার শ্বাস দ্রুত হয়ে গেল। কৃষ্ণ ধীরে ধীরে রাধার কাছে গিয়ে তার কোমল হাত তার কপালে রাখলেন, আর সেই মুহূর্তে যে অলৌকিক ঘটনা ঘটল তা আজও ব্রজের লোকেরা ভোলে না। রাধার চোখ খুলে গেল। কিন্তু যখন রাধার চোখ খুলল এবং সে কৃষ্ণকে দেখল, তখন দুজনের চোখেই জল এসে গেল। এই জল খুশির নয়, এটা ছিল পরিচয়ের জল, প্রেমের জল, কিন্তু সঙ্গে ছিল এক গভীর দুঃখেরও। রাধা এবং কৃষ্ণ দুজনেই জানত তাদের এই মিলন অস্থায়ী। তাদের জানা ছিল ভবিষ্যতে তাদের বিচ্ছেদ হবে। কৃষ্ণকে তার ধর্ম পালন করতে হবে, মথুরা যেতে হবে, আর রাধাকে ব্রজ থেকে যেতে হবে।
এখান থেকেই শুরু হয় রাধা কৃষ্ণের সেই প্রেম কাহিনী, যা শুধু প্রেমের চরম সীমা নয়, ত্যাগ এবং সমর্পণেরও। রাধা জানত কৃষ্ণ তার, কিন্তু সে এটাও জানত কৃষ্ণ গোটা সংসারের। রাধার প্রেম নিঃস্বার্থ ছিল। সে কৃষ্ণের কাছ থেকে কিছু চাইত না, শুধু তাকে দেখতে চাইত, তার সঙ্গে থাকতে চাইত। কিন্তু এই প্রেম এত গভীর ছিল যে সে জানত, যদি কৃষ্ণের খুশির জন্য তাকে দূরে থাকতে হয়, তাহলে সেটাও সে সহ্য করবে। আর হ্যাঁ, এখানে একটু মজা যোগ করি। কল্পনা করুন, ছোট্ট কৃষ্ণ যখন রাধার কাছে এসে দুষ্টুমি করে বললেন, রাধে, চোখ খোলো, তোমার চোখে আমার ছবি আটকে যাবে। আর রাধা লজ্জায় মৃদু হেসে উঠল। এমন দুষ্টুমির মধ্যে দিয়েই তাদের প্রেম ফুটে উঠত। দিন যায়, রাধা এবং কৃষ্ণের প্রেম আরও গভীর হয়। সবাই কৃষ্ণের সঙ্গে গাই চড়াত। যমুনার তীরে বসে কৃষ্ণের বাঁশির মধুর সুর শুনত। রাধা যখন কৃষ্ণের বাঁশি শুনত, তার মন গলে যেত। সে সব কাজ ফেলে কৃষ্ণের কাছে ছুটে যেত। কিন্তু সময়ের চাকা থামে না। সেই দিন এলো যখন কৃষ্ণকে মথুরা যেতে হলো অক্রূরজির সঙ্গে। যখন কৃষ্ণ মথুরার দিকে যাত্রা করলেন, গোটা ব্রজ কেঁদেছিল। কিন্তু সবচেয়ে বেশি দুঃখী ছিল রাধা। রাধা কৃষ্ণকে যেতে দেখল। সে চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখে জল ছিল না, কারণ তার দুঃখ এত গভীর ছিল, জলও শুকিয়ে গিয়েছিল। সে জানত, এই বিচ্ছেদ শুধু শারীরিক নয়, এটা আত্মিক বিযোগ। কৃষ্ণের যাওয়ার পর রাধার জীবন বদলে গেল। সে সবসময় কৃষ্ণের স্মৃতিতে ডুবে থাকত। প্রত্যেক জায়গায় সে কৃষ্ণের ছবি দেখত। যমুনার তীর, গোবর্ধন পর্বত, বৃন্দাবনের কুঞ্জ, সব জায়গায় কৃষ্ণের স্মৃতি ছড়িয়েছিল। কিন্তু রাধার প্রেম কখনো অভিযোগে পরিণত হল না। সে কখনো কৃষ্ণের উপর রাগ করেনি। সে জানত, কৃষ্ণ যা করছেন তা সংসারের কল্যাণের জন্য। সে জানত, প্রেমে ত্যাগও থাকে। রাধা একা ছিল না, তার সঙ্গে ছিল গোপীরা। সবাই কৃষ্ণের প্রেমে ডুবে থাকত। সবাই মিলে কৃষ্ণের লীলার গান গাইত, তার স্মৃতিতে হারিয়ে যেত। এটা ছিল ভক্তির সত্যিকারের রূপ, যেখানে বিচ্ছেদও একটি মধুর অনুভূতি হয়ে ওঠে। রাধা যে সমস্ত জীবন কৃষ্ণ প্রেমে কেটেছে, তিনি কখনো বিবাহ করেননি, বরং সমস্ত জীবন কৃষ্ণ ভক্তিতে সমর্পিত করেছিলেন। কিছু কাহিনীতে বলা হয়, পরে তার বিবাহ হয়েছিল রায়নের সঙ্গে, কিন্তু সেটা শুধু লোকমর্যাদার জন্য। তার হৃদয় সবসময় কৃষ্ণেই বাস করত। রাধার প্রেম শুধু ব্যক্তিগত প্রেম নয়, এটা আধ্যাত্মিক প্রেম। রাধা জীবাত্মার প্রতীক, আর কৃষ্ণ পরমাত্মার। যেমন জীবাত্মা পরমাত্মার জন্য তড়পায়, তেমনি রাধা কৃষ্ণের জন্য তড়পাত। রাধা অষ্টমীর এটাই রহস্য। এটা শুধু রাধার জন্মদিন নয়, এটা সেই দিব্য প্রেমের উৎসব, যা সত্যিকারের ভক্তির ভিত্তি। রাধা আমাদের শিখিয়েছে, প্রেম স্বার্থপর নয়, প্রেমে ত্যাগ থাকে। আর হাসির ছোঁয়া যোগ করি, কল্পনা করুন, যখন গোপীরা মিলে কৃষ্ণের দুষ্টুমির গল্প করত, তখন রাধা মৃদু হেসে বলতেন, ওহে সখী, কানাইয়ের সেই মাখন চুরির কথা মনে পড়ে? সে তো আমাদের হৃদয় চুরি করে নিয়েছে। এমন মজার স্মৃতিতে তারা হেসে উঠত।
রাধা অষ্টমী পালনের পিছনে আরও একটি গভীর অর্থ আছে। এই দিন আমাদের মনে করিয়ে দেয় ভগবানের প্রতি সত্যিকারের প্রেম কিভাবে করতে হয়, রাধার মতো নিঃস্বার্থ, রাধার মতো পূর্ণ সমর্পণের সঙ্গে। যখন আমরা রাধা অষ্টমী পালন করি, তখন আমরা শুধু একটি উৎসব পালন করি না, আমরা সেই প্রেমকে স্মরণ করি যা সবচেয়ে পবিত্র, সবচেয়ে নির্মল। রাধার প্রেম আমাদের শেখায় সত্যিকারের প্রেম সেই যা বিনা শর্তে, বিনা আশায়। রাধাজির জীবনে আরও একটি গভীর বার্তা লুকিয়ে আছে। তিনি কখনো তার দুঃখ প্রদর্শন করেননি। কৃষ্ণের বিযোগেও তিনি হাসতেন, কারণ তিনি জানতেন তার প্রিয় সংসারের কল্যাণ করছে। এটা সত্যিকারের প্রেমের চিহ্ন। রাধা অষ্টমীর উপবাস শুধু ধার্মিক অনুষ্ঠান নয়, এটা একটি আধ্যাত্মিক সাধনা। যখন আমরা এই দিনে উপবাস করি, তখন আমরা রাধার মতো আমাদের মনকে পবিত্র করার চেষ্টা করি। রাধাজির পূজায় সাদা কাপড় পরানো হয়, এটা শুদ্ধতার প্রতীক। রাধার প্রেম নির্মল ছিল, পবিত্র ছিল, তাই আমরা তাকে সাদা বস্ত্র অর্পণ করি। সাদা রং ত্যাগেরও প্রতীক। রাধা অষ্টমীতে মিষ্টান্ন তৈরি করা হয়, পায়েস, মালপুয়া, রসগোল্লা, এগুলো রাধাজির প্রিয় খাবার। বলা হয় রাধাজির মিষ্টি খুব পছন্দ ছিল, আর কৃষ্ণ প্রায় তার জন্য মাখন এবং মিশ্রি নিয়ে আসতেন। আর একটু মজা কল্পনা করুন, কৃষ্ণ যখন মাখন চুরি করে রাধাকে দিতেন, তখন রাধা বলতেন, কানাই, তুমি তো আমার হৃদয়ের মাখন চুরি করেছ। আর দুজনেই হেসে উঠতেন। রাধা অষ্টমীর একটি বিশেষত্ব এটাও যে এই দিনে অর্ধদিনের উপবাস রাখা হয়, কারণ রাধাজির জন্ম হয়েছিল দুপুরবেলায়। যখন সূর্য তার পূর্ণ শক্তিতে ছিল, তখন রাধাজি প্রকটিত হয়েছিলেন। রাধা অষ্টমীর এটাও রহস্য যে এই দিনে যে কোনো ব্যক্তি সত্যিকারের মনে রাধাজির পূজা করে, তার জীবনে প্রেমের বৃষ্টি হয়। কিন্তু এই প্রেম স্বার্থপর নয়, এটা নিঃস্বার্থ প্রেম যা জীবনকে সুন্দর করে। রাধাজির কাহিনীতে আরও একটি রহস্য লুকিয়ে আছে। বলা হয়, যখন কোনো ভক্ত সত্যিকারের হৃদয় থেকে রাধে রাধে বলে, তখন রাধাজি তার ডাক শুনতে পান এবং তার দুঃখগুলো দূর করে দেন। barsana য় আজও রাধাজির মন্দির আছে। এখানে প্রত্যেক বছর লক্ষ লক্ষ ভক্ত আসেন। রাধা অষ্টমীর দিনে এখানে বিশেষ উৎসব হয়। গোটা শহর ফুলে সেজে ওঠে, যেন রাধাজি আবার এসেছেন। রাধা অষ্টমীর দিনে একটি অদ্ভুত রীতি আছে। অবিবাহিত কন্যাদের রাধারানীর রূপ মনে করে তাদের পূজা করা হয়, তাদের খাবার খাওয়ানো হয়, উপহার দেওয়া হয়। এই রীতি রাধাজির প্রতি শ্রদ্ধার প্রতীক। রাধা অষ্টমীর আরও একটি লুকানো অর্থ এটাই, এই দিন স্ত্রী শক্তির সম্মানের দিন। রাধাজি দেখিয়েছেন একজন স্ত্রী কতটা শক্তিশালী হতে পারে। তার প্রেমের শক্তি দিয়ে তিনি কৃষ্ণকেও নিয়ন্ত্রণ করতেন। রাধার অর্থ হল আরাধনা করা যিনি। তিনি ছিলেন ভগবানের সবচেয়ে বড় ভক্ত, সবচেয়ে বড় উপাসক।
তিনি আমাদের শিখিয়েছেন ভক্তি কিভাবে করতে হয়, পূর্ণ সমর্পণের সঙ্গে, বিনা স্বার্থে। রাধাজির চরিত্রে আরও একটি সুন্দর কথা এটাই, তিনি কখনো অহংকার করেননি। যদিও তিনি কৃষ্ণের সবচেয়ে প্রিয়া ছিলেন, কিন্তু তিনি সবসময় বিনম্র ছিলেন। এটা সত্যিকারের প্রেমের চিহ্ন। প্রেমে অহংকার থাকে না। রাধা অষ্টমীর দিনে যে ব্যক্তি রাধাজির কাছে প্রার্থনা করে, তার হৃদয়েও সেই নিঃস্বার্থ প্রেম আসে। রাধাজি তার প্রার্থনা শোনেন এবং তার জীবনে প্রেমের মিষ্টতা ভরে দেন। রাধাজির আরও একটি বিশেষত্ব এটাই, তিনি সবার ভালো চাইতেন, কখনো কারোর জন্য খারাপ চিন্তা করেননি। এমনকি যে গোপীরা কৃষ্ণের প্রেমে তার প্রতিদ্বন্দ্বী ছিল, তাদের সঙ্গেও তিনি প্রেম করতেন। রাধা অষ্টমীর এটাও বার্তা যে প্রেমে ঈর্ষা থাকা উচিত নয়। রাধাজি জানতেন কৃষ্ণ সবার সঙ্গে প্রেম করেন, কিন্তু তিনি কখনো ঈর্ষা করেননি, বরং চাইতেন সবাই কৃষ্ণের প্রেম পাক। রাধাজির প্রেমে আরও একটি গুণ ছিল ধৈর্য। কৃষ্ণ মথুরা চলে যাওয়ার পর তিনি কখনো অধৈর্য হননি, তিনি ধৈর্য ধরে প্রতীক্ষা করতেন। এটা সত্যিকারের প্রেমের চিহ্ন। সত্যিকারের প্রেম ধৈর্যশীল হয়। রাধা অষ্টমীর দিনে একটি অদ্ভুত কথা এটাই, এই দিনে প্রকৃতিও তার সবচেয়ে সুন্দর রূপ দেখায়। ফুলগুলো আরও সুবাসিত হয়, বাতাসে এক অদ্ভুত মধুরতা থাকে, যেন রাধাজির উপস্থিতিতে গোটা পরিবেশ মহকিয়ে ওঠে। রাধা অষ্টমীর দিনে যদি কোনো ব্যক্তি তার হৃদয়ের গভীর থেকে রাধার কাছে বলে, হে রাধে, আমার হৃদয়েও তোমার মতো প্রেম ভরে দাও, তাহলে রাধাজি তার ইচ্ছা পূরণ করেন। রাধাজির জীবন থেকে আমরা এটাই শিখি, কখনো কখনো প্রেমে বিচ্ছেদও হয়, কিন্তু এই বিচ্ছেদ অস্থায়ী। সত্যিকারের প্রেম কখনো মরে না, সে সবসময় হৃদয়ে জীবিত থাকে। রাধা অষ্টমীর উপবাস রাখলে রাধাজির আশীর্বাদ পাওয়া যায়, তার জীবনে খুশি আসে, সম্পর্কগুলো মধুর হয় আর হৃদয়ে শান্তি বাস করে। রাধাজির পূজায় তুলসী পাতা অর্পণ করা হয়। তুলসীকে রাধাজির সখী মানা হয় আর বলা হয় তুলসীর সুবাস রাধাজির খুব প্রিয়। রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ গুরুত্ব। এই দিনে দরিদ্রদের খাবার খাওয়ানো, কাপড় দেওয়া এবং দান দক্ষিণা দেওয়া অত্যন্ত পুণ্যকর মানা হয়, কারণ রাধাজি দয়ালু ছিলেন এবং সবাইকে সাহায্য করতেন। রাধা অষ্টমীর এটাও বার্তা, আমাদের প্রকৃতির প্রতি প্রেম করা উচিত। রাধাজি প্রকৃতির কন্যা ছিলেন আর প্রকৃতিও তাকে প্রেম করত। আজ যখন আমরা পরিবেশের সমস্যায় ভুগছি, তখন রাধাজির এই বার্তা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। রাধা অষ্টমীর দিনে রাধা কৃষ্ণের জড়ির পূজা করা হয়, কারণ রাধা এবং কৃষ্ণ একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। যেমন শক্তি এবং শিব, পার্বতী এবং শঙ্কর, তেমনি রাধা এবং কৃষ্ণও এক। রাধা অষ্টমীতে যে ভক্ত রাধাজির চরণে তার সমস্ত কিছু অর্পণ করে, সে রাধাজির কৃপার পাত্র হয় এবং তার জীবনে এক অদ্ভুত মিষ্টতা আসে।
রাধা অষ্টমীর দিনে ভজন কীর্তনের বিশেষ অনুষ্ঠান হয়। রাধা কৃষ্ণের প্রেমের গান গাওয়া হয়। এই গান শুনে ভক্তদের হৃদয়ে প্রেমের ঢেউ ওঠে। রাধা অষ্টমীর দিনে রাধা রানীর মন্দিরে বিশেষ সাজসজ্জা করা হয়। তাকে সুন্দর গয়না পরানো হয়, ফুলে সাজানো হয়। এটা সব রাধাজির প্রতি প্রেম এবং শ্রদ্ধার প্রতীক। রাধা অষ্টমীর বার্তা এটাই, প্রেমে বয়সের কোনো বাঁধন নেই। রাধাজির প্রেম শুরু হয়েছিল শৈশব থেকে এবং জীবনভর চলেছে। এটা প্রেমের শাশ্বততার প্রতীক। রাধাজির কাহিনীতে সবচেয়ে দুঃখের মুহূর্ত সেই, যখন কৃষ্ণ মথুরা গেলেন, কিন্তু রাধাজি সেই দুঃখকেও প্রেমে পরিণত করলেন। তিনি কখনো অভিযোগ করেননি, বরং কৃষ্ণের খুশিতে নিজের খুশি দেখেছেন। রাধা অষ্টমীর দিনে যদি কোনো ব্যক্তি রাধাজির কাছে প্রার্থনা করে, তার সম্পর্কেও সেই মিষ্টতা আসুক, তাহলে রাধাজি তার প্রার্থনা শোনেন এবং তার সম্পর্কে প্রেমের মিষ্টতা ভরে দেন। রাধা অষ্টমীতে রাধাজির পূজা করলে ব্যক্তির হৃদয়ে করুণার ভাব আসে। সে অন্যের দুঃখে দুঃখী হয় এবং অন্যের খুশিতে খুশি হয়। রাধাজির চরিত্র থেকে আমরা এটাই শিখি, প্রেমে ধৈর্য থাকা উচিত। রাধাজি কখনো তাড়াহুড়ো করেননি, সবসময় ধৈর্য ধরেছেন এবং সময়ের অপেক্ষা করেছেন। রাধা অষ্টমীর এটাও গুরুত্ব যে এই দিন আমাদের মনে করিয়ে দেয়, ভগবানের সামনে আমরা সবাই সমান। রাধাজি কখনো নিজেকে কৃষ্ণের থেকে শ্রেষ্ঠ মনে করেননি, সবসময় তার সেবা করেছেন। রাধা অষ্টমীর উপবাস রাখলে রাধাজির বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তার জীবনে প্রেম আসে, খুশি আসে, আর সবচেয়ে বড় কথা, তার হৃদয় শান্তি বাস করে। রাধাজির কাহিনীতে সবচেয়ে অনুপ্রেরণামূলক কথা এটাই, তিনি কখনো হার মানেননি। যত কষ্টই আসুক, তিনি সবসময় হাসতেন এবং তার প্রেমে অটল ছিলেন। রাধার কাহিনীর সবচেয়ে বড় বার্তা এটাই, প্রেমই জীবনের সার। প্রেম ছাড়া জীবন বৃথা, কিন্তু এই প্রেম নিঃস্বার্থ হতে হবে, রাধার মতো পবিত্র হতে হবে। আর শেষে রাধা অষ্টমীর সবচেয়ে গোপন রহস্য এটাই, যখন কোনো ব্যক্তি সত্যিকারের হৃদয় থেকে রাধাজির কাছে বলে, হে রাধে, আমার হৃদয়েও তোমার মতো প্রেম ভরে দাও, তখন সেই মুহূর্তে রাধাজি তার কাছে আসেন। তাকে দেখা যায় না, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত মিষ্টতা এবং এক দিব্য প্রেমের অনুভূতি হয়। এটাই রাধা অষ্টমীর সত্যিকারের রহস্য। এই কাহিনী আজ এখানেই শেষ হচ্ছে, কিন্তু রাধাজির প্রেম কখনো শেষ হয় না। সে আজও ততটা জীবন্ত, যতটা পবিত্র। যখন আপনি এই কাহিনী শোনার পর চোখ বন্ধ করবেন, তখন হয়তো আপনিও রাধাজির প্রেমের একটি ছোট্ট ঝলক পাবেন। প্রিয় ভক্তগণ, আমরা আশা করি এই কাহিনী আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। কৃপা করে এটিকে লাইক করুন এবং অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন। আপনার শ্রদ্ধাভাব মন্তব্য অংশে জয় রাধে কৃষ্ণ লিখে প্রকাশ করুন। এই কাহিনী শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের হৃদয় থেকে ধন্যবাদ।
রাধে রাধে। প্রিয় দর্শকগণ, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল ঝর্ণা অফিসিয়ালকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং মন্তব্যে আপনার অনুভূতি জানান। আরও এমন অনুপ্রেরণামূলক কাহিনী পেতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। রাধে রাধে।